আজ থেকে তোমার সব দায়িত্ব আমার সুদীপা। সুন্দরের কবল থেকে সুদীপাকে বাঁচাতে নিজের হাতেই সুদীপার স্মৃতিতে সিঁদুর পরিয়ে দিল আদিত্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়ার আসন্ন পর্বগুলিতে। হিমাদ্রিবাবুকে গোডাউনের মধ্যে আটকে রাখে সুন্দর ও তার গুন্ডাদের নিয়ে। সেখানে হাজির হয়ে যায় সুদীপা। আর সুদীপাকে দেখতে পেয়ে সুন্দর বলতে থাকে, এই তো কনে হাজির হয়ে গেছে। হিমাদ্রিবাবুর মাথায় বন্দুক ঠেকিয়ে সুদীপাকে বিয়ের পিঁড়িতে বসার জন্য বাধ্য করতে থাকে সুন্দর। সুদীপা নিজের বাবাকে বাঁচানোর জন্য বিয়ের পিঁড়িতে বসে পড়ে। অন্যদিকে সুদীপার বাবা বারবার বলতে থাকে, তুই কেন এলি মা, কেন তুই এখানে এলি নিজের কপাল পোড়ানোর জন্য? এখন আমি তোকে কি করে বাঁচাবো বল, তুই বল কি করে বাঁচাবো? অপরদিকে সুদীপা বলতে থাকে, বাবা বাবা আমি তোমার জন্য সব কিছুই করতে পারি, আমি তোমার কিচ্ছু হতে দেবো না বাবা, কিছু না। অন্যদিকে দেখা যায় যে আদিত্য পরমাকে জানিয়ে দেয় তার সাথে পরমার আর এখন কোনো সম্পর্ক নেই, পরমাকে তার দাদাকেই বিয়ে করতে হবে। পরমা তখন বুঝতে পারে আদিত্য খুবই কঠিন এবং আদিত্য তার পরিবার তার দাদা এর বাইরে কখনোই তাকে বিয়ে করবে না। তাই পরমা চোখের জল ফেলতে থাকে। ঠিক তখনই আদিত্যের কাছে ফোন আসে, থানা থেকে ফোন করে এবং জানায় যে সুদীপা এবং হিমেন্দ্রবাবু দুজনকেই ওই সুন্দর তার গুন্ডাগুলোকে দিয়ে কিডন্যাপ করিয়েছে এবং তাদেরকে গোডাউনে আটকে রেখেছে। সুদীপাকে জোর করে বিয়ে করার চেষ্টা করছে সুন্দর। আদিত্য বুঝতে পারে এটা তার দায়িত্বজ্ঞানতার পরিচয় হয়েছে, কারণ সে যদি এই বিয়েতে না চলে আসতো তাহলে সুন্দর এত সাহস পেত না। আদিত্য সব কিছু ফেলে ছুটে যায় ওই নবীনপুর গ্রামে। ততক্ষণ সুদীপাকে জোর করে বিয়ে করার জন্য ব্যবস্থা করে ফেলে সুন্দর। যখনই সুন্দর সুদীপার স্মৃতিতে সিঁদুর পরাতে যাবে তখনই আদিত্য দেবদূতের মতো হাজির হয় সেখানে আর রুদ্রমূর্তি নিয়ে সুন্দরকে ধোলাই করে আর সুন্দরের গুন্ডাগুলোকে ধোলাই করে। হিমেন্দ্রবাবু আর সুদীপাকে বাঁচায়। তবে সুদীপা আদিত্যকে প্রশ্ন করে, আজ তার বাবা মরতে বসেছিল, তার বাবা একজন দায়িত্ববান পুলিশকর্মী, অথচ তার বাবা আজ মরতে বসেছিল কার জন্য? আদিত্যর জন্য। নবীনপুরের দায়িত্ব ফেলে আদিত্য কেন চলে গেল পার্সোনাল কাজ করতে? এভাবে আর কত তারা বিপদে পড়বে, কতবার সে সুন্দরের কবল থেকে নিজেকে আর নিজের বাবাকে বাঁচাবে? আদিত্য বুঝতে পারে যা হয়েছে তারই জন্য, আসলে তারই দোষ, তারই দায়ভার। তাই আদিত্য হিমাদ্রিবাবুর কাছে হাত জোড় করে ক্ষমা চেয়ে বলে, হিমাদ্রিবাবু আপনি আমাকে ক্ষমা করবেন, আপনার মেয়ের কোনো ঝুঁকি আমি আর হতে দেব না, তাই আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই। আজ থেকে ওর সব দায়িত্ব আমার, আমি ওর সব দায়িত্ব নিচ্ছি। তো বন্ধুরা, আমরাও চাই এভাবেই যেন আদিত্য সুদীপার নিজের দায়িত্ব তুলে নেয় এবং সুদীপার স্মৃতিতে নিজেই সিঁদুর পরায়। কমেন্ট করে জানাতে ভুলো না তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো।